আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে ওয়াইন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা সুগল অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মাদি অর্থ গ্যাস্ট্রিক, কাই অর্থ বমি, হাবুব অর্থ ট্যাবলেট। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। হাদাজেন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদাজেন, বাংলা অর্থ এটা ভালো। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গালি অর্থ দামি, হাদা জেন অর্থ এটা ভালো, শিল হাদা অর্থ এটা নাও, হাদা গালি অর্থ এটা দামি। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। অহেদ সাওয়াক অর্থ একজন ড্রাইভার। আরবিতে হবে অহেদ সাওয়াক, বাংলা অর্থ একজন ড্রাইভার। ইনতা সুগল অর্থ তুমি কাজ করবে। আরবিতে হবে ইনতা সুগল, বাংলা অর্থ তুমি কাজ করবে। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা অর্থ আমার লাগবে। অহেদ সাওয়াক অর্থ একজন ড্রাইভার। ইনতা সুগল অর্থ তুমি কাজ করবে। কামরাতিব অর্থ বেতন কত। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। আরবিতে হবে হাদা খাল্লি বাল্লি, বাংলা অর্থ এটা বাদ দাও। সৌই বাদেন অর্থ পরে করো। আরবিতে হবে সৌই বাদেন, বাংলা অর্থ পরে করো। তারতিব অর্থ সাজানো বা গুছিয়ে রাখা।
আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ সাজানো বা গুছিয়ে রাখা। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। সই বাদেন অর্থ পরে করো। তারতিব অর্থ সাজানো বা গুছিয়ে রাখা। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। মাফি সুগল হাদা অর্থ এই কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল হাদা, বাংলা অর্থ এই কাজ নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। কিস অর্থ পলিব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিব্যাগ। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি সুগল হাদা অর্থ এই কাজ নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। কিস অর্থ পলিব্যাগ। হাতছেল অর্থ পাওয়া। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। মুখাদ্দা অর্থ বালিশ। আরবিতে হবে মুখাদ্দা, বাংলা অর্থ বালিশ। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাওলা অর্থ টেবিল। কানাফাত অর্থ সোফা। মুখাদ্দা অর্থ বালিশ। মালাবিস অর্থ কাপড়। মুদির অর্থ বস বা মালিক বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা মালিক বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। আরবাব অর্থ মালিক। আরবিতে হবে আরবাব, বাংলা অর্থ মালিক। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ মালিক বা বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবাব অর্থ মালিক। আমেল অর্থ কর্মচারী। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। রুহসুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহসুক, বাংলা অর্থ বাজারে যাও। জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালিশ অর্থ মাফ করবেন। রুহসুক অর্থ বাজারে যাও। জিব ফুলুস অর্থ টাকা দাও। মাফি ফুলুস অর্থ টাকা নাই।
লেশ গুম অর্থ কেন ওঠো না। আরবিতে হবে লেশ গুম, বাংলা অর্থ কেন ওঠো না। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ বস রাগান্বিত। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। আরবিতে হবে হাদা মুসহি, বাংলা অর্থ এটা সঠিক না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ গুম অর্থ কেন ওঠো না। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। মুদির জালান অর্থ বস রাগান্বিত। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। হাব হাব অর্থ তরমুজ। আরবিতে হবে হাব হাব, বাংলা অর্থ তরমুজ। তিন অর্থ ডুমুর। আরবিতে হবে তিন, বাংলা অর্থ ডুমুর। জাইতুন অর্থ জলপাই। আরবিতে হবে জাইতুন, বাংলা অর্থ জলপাই। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাব হাব অর্থ তরমুজ, তিন অর্থ ডুমুর, জাইতুন অর্থ জলপাই, তামার অর্থ খেজুর। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আরবিতে হবে হাদা জুলুম, বাংলা অর্থ এটা অন্যায়। হেনা জুলমা অর্থ এখানে অন্ধকার। আরবিতে হবে হেনা জুলমা, বাংলা অর্থ এখানে অন্ধকার। মাফি নাদি হুয়া অর্থ তাকে ডেকো না। আরবিতে হবে মাফি নাদি হুয়া, বাংলা অর্থ তাকে ডেকো না। হুয়া মুশগুল অর্থ সে ব্যস্ত। আরবিতে হবে হুয়া মুশগুল, বাংলা অর্থ সে ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। হেনা জুলমা অর্থ এখানে অন্ধকার। মাফি নাদি হুয়া অর্থ তাকে ডেকো না। হুয়া মুশগুল অর্থ সে ব্যস্ত। লেকিন মাফি রোহ অর্থ কিন্তু যাব না। আরবিতে হবে লেকিন মাফি রোহ, বাংলা অর্থ কিন্তু যাব না। জেন আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। আরবিতে হবে জেন আও খারবান, বাংলা অর্থ ভালো অথবা খারাপ। অহেদ শিল অর্থ একটি নাও। আরবিতে হবে অহেদ শিল, বাংলা অর্থ একটি নাও। মাফি ইতনিন অর্থ দুইটা না। আরবিতে হবে মাফি ইতনিন, বাংলা অর্থ দুইটা না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন মাফি রোহ অর্থ কিন্তু যাব না। জেন আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। অহেদশীল অর্থ একটি নাও। মাফি ইতনিন অর্থ দুইটা না। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। জিয়াদা গিরগির অর্থ বেশি বকবক করে। আরবিতে হবে জিয়াদা গিরগির, বাংলা অর্থ বেশি বকবক করে। আনা আবগা ইজেজা অর্থ আমার ছুটি লাগবে। আরবিতে হবে আনা আবগা ইজেজা, বাংলা অর্থ আমার ছুটি লাগবে। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনা রুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জেদিদ নফর অর্থ নতুন লোক। জিয়াদা গিরগির অর্থ বেশি বকবক করে। আনা আবগা ইজেজা অর্থ আমার ছুটি লাগবে। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব।
জিপ মিজাল্লা অর্থ ছাতা দাও। আরবিতে হবে জিপ মিজাল্লা, বাংলা অর্থ ছাতা দাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। আরবিতে হবে মাতারিজি, বাংলা অর্থ বৃষ্টি আসছে। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলী বাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। আনাফি হারারা অর্থ আমার জ্বর হয়েছে। আরবিতে হবে আনাফি হারারা, বাংলা অর্থ আমার জ্বর হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিপ মিজাল্লা অর্থ ছাতা দাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আনাফি হারারা অর্থ আমার জ্বর হয়েছে। বর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে বর্তুগাল, বাংলা অর্থ কমলা। ইনাব অর্থ আঙ্গুর। আরবিতে হবে ইনাব, বাংলা অর্থ আঙ্গুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। রুম্মান অর্থ ডালিম। আরবিতে হবে রুম্মান, বাংলা অর্থ ডালিম। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বর্তুগাল অর্থ কমলা। ইনাব অর্থ আঙ্গুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। রুম্মান অর্থ ডালিম।